বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি মকর রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি মকর রাশির উপরে অ্যানালাইজ করে তৈরি করা হয়েছে, যার জন্য যারা মকর লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে মাসের প্রথম অর্ধেক অসংখ্য মকর রাশির জাতক জাতিকাদের একটি অবস্থান থেকে সরে যেতে হবে। বিষয়টি স্থান, কর্ম, পরিস্থিতি হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, এক দেশ থেকে অন্য দেশে চলে যাওয়া হতে পারে, এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরেক শিক্ষা প্রতিষ্ঠানে আপনি শিক্ষক হতে পারেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরেক শিক্ষা প্রতিষ্ঠানে, একজন ব্যক্তির সাথে বিবাহিত জীবন ছিল সেখান থেকে বেরিয়ে এসে আরেকজন ব্যক্তির সাথে বিবাহিত জীবন শুরু করা হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তবে কিছু মকর রাশির জাতক জাতিকারা অক্টোবরের আগেই এ ধরনের কোনো বিষয় থেকে সরে এসেছেন। এক দেশ থেকে আরেক দেশ, এক অফিস থেকে আরেক অফিস, এক কর্ম থেকে আরেক কর্ম, এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিকে, একজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে গ্রহণ করেছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আর যারা ইতিমধ্যে এ ধরনের বিষয়বস্তু থেকে সরে এসেছেন তাদের মধ্যে অক্টোবর মাসের প্রথম দিকে আপনারা যে ছেড়ে এসেছেন, সেটা সেপ্টেম্বরে হতে পারে, অক্টোবরে হতে পারে, এই প্রথম দিক থেকেই দেখা যাবে যে যে বিষয়বস্তুটি এই মকর রাশির মানুষরা ছেড়ে এসেছেন তার প্রতি ইমোশন কাজ করা শুরু করবে। সেটা ব্যক্তি হতে পারে, বিষয়বস্তু হতে পারে, কর্ম হতে পারে, যার প্রতি আপনার ইমোশন কাজ করা শুরু করবে। তবে যারা অক্টোবর মাসের মধ্যে আগের কোনো সিচুয়েশন থেকে সরে আসবেন তাদের জন্য বেটার সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ আপনি সেপ্টেম্বরে যদি ছেড়ে আসেন তাহলে কিন্তু আপনি অক্টোবর মাসে বেটার সিচুয়েশন পাবেন। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের স্থানকাল পাত্র পরিবর্তন হওয়ার ফলে ইমোশনাল স্যাটিসফ্যাকশন তৈরি হবে। তবে মকর রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিশেষ কোনো ইচ্ছা পূরণ হওয়ার জন্য ভাগ্য অক্টোবর মাসে রাস্তা তৈরি করে দিবে। অর্থাৎ দেখবেন যে অটোমেটিকলি আপনি একটা রাস্তা পেয়ে গেছেন বা একের অধিক রাস্তাও পাবেন, অনেকে দুটো রাস্তা পেয়ে যাবেন যেখান দিয়ে আপনার ইচ্ছা পূরণ হবে, যেই রাস্তাটা আপনার ইচ্ছা পূরণ হওয়ার জন্য আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর সেই পথে এগিয়ে অনেকেই নিজের ইচ্ছা পূরণ করে অনেক কাছাকাছি, আপনার যে ইচ্ছাটা আছে হয়তো সম্পূর্ণটা পূরণ হবে না, কিন্তু অনেক কাছাকাছি চলে যেতে পারবেন। তবে রাস্তাটি খুব একটা সমতল হবে না, কিছুটা স্ট্রাগল করতে হবে। যেই রাস্তাই খুলুক না কেন, ভাগ্য আপনাকে খুলে দেখ না কেন, যেহেতু রাশি অধিপতি শনি গ্রহ বক্রী অবস্থায় আছে পরাক্রমের জায়গায় মীন রাশিতে, যার জন্য কিন্তু স্ট্রাগল করতে হবে। তবে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিশেষ কোনো একটি ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হতে হতে হবে না। অর্থাৎ কোনো চাকরি, বিদেশে যাওয়ার বিষয়ে, রিলেশনশিপ, বিবাহিত জীবন, বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় যা আপনি ফিরে পেতে চাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি যে এই যে শ্রবণা নক্ষত্রের যারা আছেন, এই নক্ষত্রের মকর রাশির মানুষরা যেভাবে বিষয়টি চাইছেন বা আপনি যেভাবে হতে ইচ্ছা হচ্ছে আপনার, যে এইভাবে হতে চাই আমি বা এভাবে ঘটতে আমি ইচ্ছুক, সেভাবে হবে না, যার ফলে অনেকেই দুঃখ পাবেন। এই যে অক্টোবর মাসের প্রথম দিকে দেখা যাবে যে হলো, সবকিছু হলো, কিন্তু আপনি যেভাবে চাইলেন সেভাবে হচ্ছে না। আপনার দুঃখ ভারাক্রান্ত নিঃসঙ্গ হয়ে পড়তে হবে বা নিঃসঙ্গ হয়ে পড়বেন বা অলরেডি অনেকে পড়ে আছেন। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রের যারা জন্মগ্রহণ করেছেন সেসব মকর রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টির মধ্যে নিজেদের সিকিউরিটির জন্য ডিল করবেন। অর্থাৎ আপনি আপনার নিরাপত্তার জন্য, আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তার জন্য কারোর সাথে এই সময় আপনাকে চুক্তি করতে বা ডিল করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই যে ধনিষ্ঠা নক্ষত্রের যারা আছেন, তারা এই নক্ষত্রের মানুষগুলো মকর রাশির মানুষরা যা তাদের নিজের তা সুরক্ষিত করার জন্য নিরাপত্তা নিয়ে অনেক বেশি সোচ্চার থাকবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। চাকরি ক্ষেত্রে আপনি কোনো এগ্রিমেন্ট চাবেন, কোনো নিরাপত্তা বা নিশ্চয়তা বা পরিবারের নিরাপত্তা নিশ্চয়তা, জমি জমা বা যে কোনো ধরনের বিদেশ বিষয় কোনো কিছু বা আইনি কোনো বিষয়, এ সময় কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদেরকে সোচ্চার থাকতে লক্ষ্য করা যাবে। এই নিরাপত্তা চাওয়ার বিষয়টি লেখাপড়া, চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, সন্তানের বিষয় হতে পারে, বাবা মায়ের বিষয় হতে পারে, ফ্যামিলির বিষয়, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এ সময় আপনার কাছে অফার আসতে পারে যে তুমি সবকিছু ছেড়ে বিদেশে চলে যাও, সেক্ষেত্রে তুমি আর ঝামেলা হবে না তোমার। তখন এ সময় কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা তারা ঠিক আছে আমি যাব, কিন্তু আমাকে নিশ্চয়তা দাও, নিরাপত্তা দাও, এ ধরনের বিষয় ঘটবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে মকর রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অক্টোবর মাসে কারোর সাথেই আর কম্প্রোমাইজ করতে হবে না, কারণ পারিপার্শ্বিক অবস্থা মকর রাশিদের অনুকূলে চলে আসবে এবং মকর রাশিরা নিজেদের অবস্থা শক্তিশালী কঠিন করে তুলতে পারবেন। অর্থাৎ আপনাকে সহজে কেউ ঠকাতে পারবে না, এতটাই আপনি কঠিন হতে পারবেন যেখান থেকে সহজে কেউ মকর রাশিদের নড়াতেও পারবে না। যার ফলে প্রতিযোগিতামূলক পড়াশোনা, চাকরি বা যে কোনো কিছু যাই হোক না কেন, প্রতিযোগিতামূলক কোনো কিছুতে মকর রাশিদের জয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এছাড়া মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আবার কিছু সংখ্যক মকর রাশির মানুষরা অক্টোবরের পনেরো তারিখের মধ্যে বিরক্তিকর মানুষদেরকে জীবন থেকে বাদ দিয়ে দিবেন অথবা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন, না হলে তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ব্লক করে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। মা বাবা ভাই বোনও হতে পারে, নিজের সন্তান হতে পারে, নিজের কোনো ঘনিষ্ঠ জন হতে পারে, যাকে দূর হয়ে বিরক্ত করে ওকে ব্লক করে দিই, এমনটিও কিন্তু কিছু সংখ্যক মকর রাশিদের ক্ষেত্রে ঘটবে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি পরিবর্তন করবে। যেমন ধরুন, এ সময় মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে থাকবে। গ্রহরা কিন্তু রাশি পরিবর্তন করবে, না হলে নক্ষত্র পরিবর্তন করবে। তো এখানে দেখা যাচ্ছে যে আঠারো তারিখে বৃহস্পতি গ্রহ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। আর মিথুন রাশির উপরে কিন্তু যখন মিথুন রাশিতে এই বৃহস্পতি ছিল, এই বৃহস্পতি কিন্তু রাহু দৃষ্টির মধ্যে ছিল, কারণ রাহুর পঞ্চম দৃষ্টি মিথুন রাশির উপর পড়ছে, সেখানে বৃহস্পতি ছিল, বৃহস্পতির উপরে পড়ছিল। সেই দৃষ্টি থেকে কিন্তু বৃহস্পতি গ্রহ আঠারো তারিখে বেরিয়ে আসবে। আবার এই একদিন আগেই সতেরো তারিখে অক্টোবরের সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। আবার এই সতেরো তারিখে শুক্র গ্রহ কন্যা রাশিতে এক নক্ষত্র থেকে আরেক নক্ষত্রে অর্থাৎ হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যার প্রভাবে মকর রাশির মানুষরা ডিফেন্সিভ হয়ে পড়বেন। কারণ মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে কোনো কিছুতে আপনি কঠিন হয়েছিলেন, অদম্যভাবে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে কিছুটা আপনাকে লাগাম টেনে ধরবে, ডিফেন্সিভ হয়ে পড়বেন। কারণ গ্রহদের প্রভাবে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে, পনেরো তারিখের পরে আর কি, ষোলো তারিখ থেকেই ধরুন একত্রিশ তারিখের মধ্যে এমন কিছু ঘটবে বা শুরু হবে যার অভিজ্ঞতা মকর রাশিদের জীবনে আগে কখনো ছিল না। নতুন কোনো চাকরি হতে পারে, নতুন কোনো সম্পর্ক হতে পারে, নতুন কোনো পরিস্থিতি হতে পারে, নতুন কোনো বাসাতে যাওয়া হতে পারে, নতুন কোনো জায়গা হতে পারে, যার ফলে নতুন পরিবেশ, পরিস্থিতি, চাকরি, ব্যবসা, পড়াশোনার কোনো বিষয় হতে পারে, যাই শুরু হোক না কেন তা নিয়ে প্রাথমিক একটা অনীহা তৈরি হবে। দেখেন, আমরা যতই সাহসী হই না কেন, নতুন কোনো জায়গায় গেলে একটা অনীহা কিন্তু মনের মধ্যে কাজ করে, সেই জিনিসটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, অনীহা থাকা সত্ত্বেও নতুন পরিবেশ বেশিরভাগ মকর রাশির মানুষরা খুবই স্বাধীনভাবে থাকতে পারবেন। দু তিন দিনের মধ্যেই দেখা যাবে যে আপনি রিল্যাক্স, স্বাধীনভাবে, কেউ কোথাও এখানে আপনাকে কোনো কিছু বলার থাকবে না বা কোনো কিছু করার থাকবে না, যা মকর রাশিদের এ সময় কিন্তু খুব ভালো লাগবে, আপনারা এনজয় করতে পারবেন, একটা ভালো অনুভূতি এনে দেবে যে কোনো বাধা ধরা নেই, কোনো আওফাও মানুষ নেই, যে কাজের ভিতরে খুঁত ধরার মতো কোনো মানুষ পাবেন না। পাশাপাশি মকর রাশিদের কিছু গোপন আরামদায়ক বলয় তৈরি হবে, যেখানে মকর রাশিরা স্বাধীনভাবে জীবনকে উপভোগ করতে পারবেন। অন্যদিকে মকর রাশিদের অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের এই যে সময়টি, এই সময়ের মধ্যে পারিপার্শ্বিক বিষয়বস্তুর উপরে দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসবে। আবার কোনো ব্যক্তির উপরে মকর রাশিদের চিন্তা ভাবনা আসবে, যেমন পরিবর্তন হবে একটা চিন্তা ভাবনা, আগে যেভাবে চিন্তা করতেন সেটা থাকবে না, চিন্তা ভাবনার পরিবর্তন আসবে, যার ফলে এই সময় বন্ধুত্ব বৃদ্ধি পাবে। যে মানুষটাকে ভালো লাগতো না বা ভালো মনে হয়নি প্রথম দেখায়, তাকে হয়তো কয়েকদিন গেলে ভালো লাগা শুরু করবে, বন্ধুত্ব থেকে প্রেম হয়ে যাবে, সম্পর্কের মধ্যে ঝগড়া চলতে থাকলে তার মীমাংসা ঘটবে। আবার সিঙ্গেল যারা আছেন তাদের পার্টনার তৈরি হবে, কারণ অক্টোবর মাসে গ্রহদের প্রভাবে এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কম বেশি সকল মকর রাশিদের কাছে নতুন মানুষের যোগাযোগ স্থাপন হবে, যেখান থেকে শুভাকাঙ্ক্ষী, বন্ধু, প্রেমিক, প্রেমিকা, বিয়ের জন্য পার্টনার, বিজনেস পার্টনার অথবা গুরুত্বপূর্ণ পার্টনার এই সময় মকর রাশির মানুষরা পেয়ে যাবেন। কেউ হয়তো মাসের প্রথমে পাবেন, কেউ মাসের মাঝামাঝি সময় পাবেন, কেউ মাসের লাস্টের দিকে পাবেন, কেউ হয়তো বন্ধু পাবেন, কেউ হয়তো পার্টনার পাবেন, কেউ প্রেমিক প্রেমিকা পাবেন। কারো ক্ষেত্রে বিষয়টি কোনো চিকিৎসা হবে, একটা ভালো চিকিৎসা পাবেন যার মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারবেন। কারণ অসংখ্য মকর রাশির মানুষরা বিভিন্ন অসুস্থতায় ভুগছেন, তারা এই সময় সুস্থ হয়ে উঠবেন। এছাড়া কিছু সংখ্যক মকর রাশির মানুষরা যারা দীর্ঘদিন মানসিক সমস্যায় ভুগছিলেন, তারা কোনো আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতায় মানসিক অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। এ সময় আপনাকে নতুন কোনো রেমেডি হয়তো সেই আধ্যাত্মিক ব্যক্তি দিবে, যার ফলে আপনি দেখবেন যে মেন্টাল পিস আপনার জীবনে ফিরে আসছে। এছাড়া কোনো একজন ব্যক্তির সহযোগিতায়, কোনো একজন অভিজ্ঞ ব্যক্তি হতে পারে, কোনো ধর্মীয় ব্যক্তি হতে পারে, ধর্মীয় গুরু বা কোনো ডাক্তার, বিশেষজ্ঞ, চিকিৎসক হতে পারে, কোনো উকিল হতে পারে, মনোবিশেষজ্ঞ হতে পারে। অন্যদিকে বন্ধুরা, এই মকর রাশির জাতক জাতিকারা যারা চাকরি খুঁজছিলেন বা বিদেশ যেতে চাচ্ছিলেন বা বিদেশে যাওয়ার জন্য গ্র্যান্টারের প্রয়োজন ছিল বা কোনো একটা কর্মের প্রয়োজন ছিল, কোনো কোম্পানি থেকে ইনভাইটেশনের প্রয়োজন ছিল, তারা কোনো একজন ব্যক্তির সহযোগিতায় এটা কিন্তু এই সময় পেয়ে যাবেন। কারো ক্ষেত্রে এই ব্যক্তি মকর রাশির ব্যবসায় পুঁজি বিনিয়োগ করবে, আপনাকে টাকা দিতে পারে, আপনাকে কোনো আপনার গ্র্যান্টার হতে পারে। এছাড়া যেসব মকর রাশির মানুষরা দীর্ঘ কয়েক বছর ধরে কোনো বিশেষ বিষয়ে ঝামেলায় পড়েছিলেন, সেই ঝামেলা থেকে বের হওয়ার জন্য চুক্তি স্বাক্ষরিত হবে। ধরেন কেউ আপনার জীবনে ঝামেলা করছিল, সে সময় আপনার সাথে কোনো মৌখিক হতে পারে, আবার লিখিত হতে পারে, একটা সমঝোতায় যাবে, চুক্তিতে যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, মকর রাশিদের অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে এই বিষয়ে খুবই কনফিডেন্স থাকতে লক্ষ্য করা যাবে এই চুক্তির ব্যাপারে, যার ফলে মকর রাশিদের প্রতি অন্যদের অ্যাটেনশন বৃদ্ধি পাবে। যখনই আপনি কনফিডেন্স হয়ে উঠবেন, আপনার ভিতর কনফিডেন্স বৃদ্ধি পাবে, তখনই অন্যরা আপনার প্রতি অ্যাটেনশন দেওয়া শুরু করবে। তবে আবেগ নিজেদের কন্ট্রোলে থাকার জন্য কোনো ব্যক্তি এ সময় মকর রাশিদেরকে আর ঠকাতে পারবে না। অতীতে ঠকিয়ে থাকলেও এ সময় আর ঠকাতে পারবে না, আপনাকে প্রতারণা করতে পারবে না। কারণ মকর রাশিদের দিয়ে অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কেউ একজন কোনো কিছু করাতে চাইবে, কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে চাইবে, কোনো বিষয়ে প্রফিট নিতে চাইবে। তাই নিজের আবেগকে কন্ট্রোল রাখতে পারলে যারা কন্ট্রোল রাখতে পারবেন বা কন্ট্রোল রাখার মতো পরিস্থিতি থাকবে, কিন্তু মকর রাশিরা কন্ট্রোল করতে পারবেন, যার জন্য এই অক্টোবর মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে মকর রাশিরা অন্যদের সাথে কাজ করে লাভবান হবেন। আপনার থেকে সে কোনো কিছু বেনিফিট নিতে যাবে, আপনি তাকে দিয়ে কোনো শর্ত পূরণ করিয়ে নিতে পারবেন। যেমন কোনো কোম্পানি থেকে জব অফার আসতে পারে, ব্যবসার অফার আসতে পারে, কারো ক্ষেত্রে ব্যক্তিগত কোনো অফার আসবে যা থেকে মকর রাশির মানুষরা লাভবান হতে পারবেন। কোনো কোম্পানিও লাভবান হবে, আপনাকে তারা তার বিনিময়ে কোনো লাভের অংশ দিবে, বা কোনো ব্যক্তি আপনার দ্বারা কোনো উপকৃত হবে, সে আপনাকে সেখানে আপনার কোনো শর্ত মেনে নেবে। তবে বিষয়টি যাই হোক না কেন, মকর রাশিদের বিষয়টি নিয়ে কিছুটা অনীহা থাকবে প্রাথমিক পর্যায়ে এবং সিদ্ধান্ত নিতে দেরি করতে হয় হতে পারে। আমি দেখছি যে এখানে কিছুটা দেরি হতে পারে, যেহেতু আপনাদের রাশি অধিপতি বক্রী অবস্থায় আছে। কারণ মকর রাশিদের মানুষরা বিগত দিনে আবর্জনা পরিষ্কার করে তারপরে নতুন বিষয়ে হাত দিবেন, এজন্যই এমন অপেক্ষা করাতে হতে পারে। আপনাকে কেউ অনুরোধ করলো যে এমনটি করো, আপনি আপনার যেই সমস্যাগুলো আছে, যেই জঞ্জালগুলো আছে, যেই বিষয়ে আপনি এখনো সমস্যায় আছেন, সেগুলোকে পরিষ্কার করার পরে এই নতুন বিষয়ে হাত দিবেন। এজন্য অনেকেই আছেন যে এ ধরনের অফার পেয়ে হয়তো কিছুটা সময় সেই ব্যক্তিকে দেরি করাবেন বা সেই প্রতিষ্ঠানকে দেরি করাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে পারেন, হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে কোন গ্রহটা সমস্যা দিচ্ছে, কোন গ্রহের প্রতিকার দরকার, কি ধরনের রক্ষা কবচ প্রয়োজন, কোন রত্ন পাথরটা আপনাদের জন্য উপকারী, কোন রুদ্রাক্ষটা ব্যবহার করলে আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, তা জেনে ব্যবহার করলে আশা করি উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।